আমি যখন সতেরো দিন আমার বয়স, তখন নাকি আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। মার কাছে বাবার গল্প শুনেছি, আমার এই চোখ দিয়ে আমার বাবারে দেখার আমার সৌভাগ্য হয় নাই। আমার জনম দুঃখী মা বলতো, তোর বাবা বড় ভালো ছিল রে। আমার তিনটা বোন, তিন বোনের পরে আমি একটা ভাই। আমার বাবা আমি হওয়াতে বড় আনন্দে ছিল। আমার বাবা অসুস্থ ছিল, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার বয়স তখন সতেরো দিন। আমার মার কাছে শুনেছি। আমি বললাম, বাবা রে, তোমার মা কি আসে? বলে, হুজুর মাঝে মধ্যে আসে, সব সময় আসতে পারে না, মানুষের বাড়িতে কাজ করে। সন্তানটার কথা শুই না, আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না। আমি ওর বুকের মধ্যে জড়াইয়া ধরছি। সন্তানটা আমার ডাকতে বলে, হুজুর আমি দাঁড়ায় আছি, আমার দুঃখ মিয়া বাবার জন্য আপনি একটু দোয়া করবেন, আমার আব্বারে আল্লাহ যেন জান্নাত দেয়। আমার মার কাছে আমার বাবা বইলা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আব্দুল্লাহর মারে, আব্দুল্লাহরে তোমার কাছে আমানত রাইখা গেলাম, এরে কোরআনওয়ালা বানাইবা, এরে আলেম বানাইবা। আমার মা আমারে ভর্তি করাইয়া দিয়ে গেছে। আমি ওরে ডাক দিয়ে বললাম, বাবারে তুই তো তোর বাপরে দেখিস নাই, এরপরেও কেন তোর বাপের উপরে এত মায়া? বলে, হুজুর আমার যদিও বাবা নাই, কিন্তু আমার অন্যান্য সাথী ভাইদের বাবা আছে। ওর বাবারা মাঝে মধ্যে আসে, সাত দিন দশ দিন পর এক মাস পর দেখতে আসে। টিফিন বাটির মধ্যে অনেক খাবার নেয়, ব্যাগের মধ্যে ফল মূল বিস্কিট চানাচুর কত কিছু নেয়। খাবারগুলো মাদ্রাসার রুমের মধ্যে বের করে কোলের মধ্যে বসাইয়া মাথায় হাত বোলাইয়া আদর করে করে খাওয়ায়। যখন আমার ওই ভাইদের বাবারা আসে, আমি দূর থেকে তাকায় তাকায় দেখা ছাড়া, কান্না করা ছাড়া আমার কোনো উপায় থাকে না। আমি তখন কান্দি আর মনে মনে ভাবি, আরে আমার যদি দুঃখ মিয়া বাবা বাইসা থাকতো, আমার বাবা আমারে কোলের মধ্যে বসায় আদর করত। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন, সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। এই মাদ্রাসাগুলাতে এই মাদ্রাসাগুলোতে এই কোরআনের তালিম হয়। এই মাদ্রাসাগুলো হলো পাওয়ার হাউস। এখান থেকে আল্লাহ পাক কোরআনওয়ালা তৈরি করে, এখান থেকে হাফেজ তৈরি হয়, আলেম তৈরি হয়। বলে হুজুর সবই ভালো লাগে, অনেক ফজিলত শুনলাম, কিন্তু এই মাদ্রাসাগুলাতে যখন বাচ্চা দেওয়া হয়, বাচ্চাগুলারে ফকির বানায়, নাউজুবিল্লাহ বলে, ফকির বানায়, বাড়ি বাড়ি ধান উঠায়, চাল উঠায়, টাকা উঠায়, এটা ভালো লাগে না। আচ্ছা বলেন দেখি, বগুড়া জেলা স্কুল সহ আরো বড় বড় ইংলিশ মিডিয়াম স্কুল যেগুলো আছে, সেখানে কি এতিমখানা লেখা আছে নাকি? এতিমখানা লেখা আছে যে এতিমদের জন্য এখানে সিট আছে, জায়গা আছে, তোমরা আসো, এরকম আছে? গরিবের জায়গা আছে, রিক্সাওয়ালার জায়গা আছে, কৃষকের জায়গা আছে? নাই। ধনির জায়গা ছাড়া গরিবের জায়গা নাই। গরিবের জায়গা নাই, ধনির জায়গা আছে। কিন্তু গরিব মানুষ মনে বড় আশা, আমার সন্তানটারে কোরআনওয়ালা বানাইবো, আমার সন্তানটারে হাফেজ বানাইবো, আমার সন্তানটারে আলেম বানাইবো, কিছু না হইলেও আমার জানাজার নামাজ পড়াইবে। বলেন সুবহানাল্লাহ। ভাড়া করা মৌলবি দিয়া জানাজার নামাজ পড়াইবেন, চোখের মধ্যে টিপ দিয়াও পানি বের হবে না। কিন্তু আপনার সন্তান যদি আপনার জানাজার মধ্যে দাঁড়ায়া যায় গো, দাঁড়াইতে দেরি হবে, চোখের বন্যা ছুটতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। গরিব মানুষ বাচ্চাটারে মাদ্রাসায় আনলো, হুজুরের কাছে কাকতি মিনতি কান্নাকাটি, বলে হুজুর আমি খরচা দিতে পারবো না, গরিব মানুষ, দিলেও অর্ধেক দেব, আরো কম দেব। একটা দুইটা পাঁচটা দশটা বাচ্চা যখন মাদ্রাসায় ভর্তি করায়, বলেন দেখি মাদ্রাসার কমিটি আর হুজুরের এমন কোন ব্যবস্থা আছে নাকি বাচ্চাগুলোরে খাওয়াইবে? ওই বাচ্চাগুলোরে তারা না খাওয়ায় রাখতে পারে না, ওর পোশাক না দিয়ে থাকতে পারে না, ওর চিকিৎসা না দিয়ে থাকতে পারে না। ওই বাচ্চাগুলোরে যখন হুজুরদের হাতের মধ্যে উঠায় দেয়, ডাক দিয়ে বলে হুজুর আমি গরিব হইতে পারি, কিন্তু বাবা হিসেবে দরদ তো আমার কম না।
আমি গরিব হইতে পারি, কিন্তু দরদ তো আমার একশো একশো। আমি গরিব হইতে পারি, এই বাচ্চাটা আমার ছাড়া খায় নাই, আমার ছাড়া ঘুমায় নাই, আপনার হাতে উঠা দিলাম হুজুর, আপনি আজকে থেকে ওর মা, আপনি ওর বাবা, ওরে কষ্ট পাইতে দিবেন না। সন্তানটার যখন মাদ্রাসায় রেখে যায়, ও শেরপুরের মুসলমান, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, বলেন দেখি বাচ্চাগুলারে কি না খাওয়ায় রাখতে পারবে? ওই বাচ্চাগুলার অসুখ হইলে চিকিৎসা না করায়া থাকতে পারবে? এই বাচ্চাগুলারে খাওয়াইতে গিয়ে পড়াইতে গিয়া দিশেহারা হয়ে যায়, তখন আপনাদের দাঁড়ে দাঁড়ে বারে বারে বস্তা নিয়ে, ব্যাগ নিয়ে, টাকার জন্য, ধানের জন্য, চালের জন্য দৌড়ায়। খেয়াল করে দেখবেন মাদ্রাসার কমিটি, মাদ্রাসার কোন উস্তাদের বাবা দাদা ফকির নয়, এদের বাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু নবীজির হাদিস পড়েছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যা জেনেছো তুমি অন্যের কাছে পৌঁছায়া দাও। যার কারণে এই বাচ্চাগুলারে মাদ্রাসায় পড়াইয়া এরা মুসলমানদের দ্বারে দ্বারে বারে বারে যায়। গত বছরে এই মাদ্রাসায় যেরকম ভাবে পাগড়ি পরায় দিলাম, আজকে গত বছর একটা মাদ্রাসায় গিয়েছি, পাগড়ি দেওয়ার অনুষ্ঠান, ওই অনুষ্ঠানের মধ্যে গেলাম, মোহতামিম সাহেব আমারে ডাক দিয়ে বলে, হুজুর একটা বাচ্চা আছে এতিম। সুবহানাল্লাহ বলে, ওর বাবা নাই, ওর বাবার বড় আশা ছিল ওর হাফেজ বানানো, ওর মা ওর বাবার আশাটা নষ্ট করে নাই, ওরে মাদ্রাসায় দিয়েছে, আমরা ওর পেছে মেহনত করিয়া হাফেজ বানাইছি। বলেন সুবহানাল্লাহ। ওই বাচ্চাটার নাম যখন ঘোষণা হয়ে গেল, শেরপুরের মুসলমান, আমি বাচ্চাটার দিকে তাকায় দেখি চোখ দিয়ে টপ টপ করে পানি পহিরা যায়। ওর যেন মনে হইতেছিল আজকে এমন খুশির দিন, আমার বাবা যদি বাইসা থাকতো, আরে আমার বাবাও পাগড়ি দেওয়ার অনুষ্ঠানে আসতো, কতই না খুশি হইতো আমার বাবা। এরকম অনেক এতিম এগুলো মাদ্রাসায় থাকে শেরপুরের মুসলমান। আমি যেখানে জুমা পড়াই, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার সমন্বয় এতিমখানা আছে। একদিন জুমার নামাজে গিয়া ওযু করতেছি, হঠাৎ করে ওযু শেষ করে পেছনে তাকায় দেখি ছোট্ট একটা বাচ্চা গামছা নিয়ে দাঁড়ায় আছে। আপনি ওযু করতেছেন, পেছনে কেউ যদি হাত মুখটা মোছার জন্য গামছা নিয়ে দাঁড়ায় থাকে, মনটা খুশি হবে কিনা বলেন?
অন্তর থেকে দোয়া আসবে। পেছনে তাকায় দেখি একটা বাচ্চা গামছা নিয়ে দাঁড়ায় আছে। আমি ওর হাত থেকে গামছাটা নিয়ে অজুর পানি মুইসা মসজিদের দিকে যাইতেছি। বাচ্চাটা আমারে ডাক দিয়ে বলে, হুজুর আমি গামছা নিয়ে কেন দাঁড়ায় আছি, আমারে তো জিগাইলেন না। বলেন সুবহানাল্লাহ। বাচ্চাটার বয়স সাত থেকে আট বছর হবে। আমি যেন থমকে দাঁড়ায় গেলাম। ছোট বাচ্চা আমারে কি বলতে চায় আমি তো খেয়াল করি নাই। বাবা কি বলো, তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ। তোমার বাসা কোথায়? অমুক জায়গায়। এ বাবা কে আছে তোমার, কে নাই? কিছুই জিজ্ঞাসা করি নাই। বাচ্চাটা হঠাৎ করে আমারে বলে, হুজুর আমার কিন্তু আব্বা নাই। দেখবেন ছোট বাচ্চার অন্তরে যদি কোনো ব্যথা থাকে আপনি জিগাইলেও বলবে, না জিগাইলেও বলবে। কথা বলেন ঠিক কিনা? বাড়ির মধ্যে যাওয়ার পরে আপনার ছোট বাচ্চার সঙ্গে মা কি কি আচরণ করছে আপনি জিজ্ঞাসা করলেও বলে, না করলেও বিচার দেওয়া শুরু করে। কথা ঠিক কিনা? কন? সন্তানটা আমারে অকপটে বইলা দিল, হুজুর আমার বাবা নাই। আমি বললাম, বাবারে তুমি বাবা হারা এতিম, আমি তো জানি না রে বাবা, তোমার কি মা নাই? বলে হ্যাঁ মা আছে, মা মানুষের বাড়িতে কাজ করে। এ বাবা তোর বাবা কতদিন আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে? সন্তানটা আমারে ডাক দে বলে, হুজুর আমি আমার মার কাছে শুনেছি আমি যখন সতেরো দিন আমার বয়স তখন নাকি আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। মার কাছে বাবার গল্প শুনেছি, আমার এই চোখ দিয়ে আমার বাবারে দেখার আমার সৌভাগ্য হয় নাই। আমার জনম দুঃখিনী মা বলতো, তোর বাবা বড় ভালো ছিল রে। আমার তিনটা বোন, তিন বোনের পরে আমি একটা ভাই। আমার বাবা আমি হওয়াতে বড় আনন্দে ছিল। আমার বাবা অসুস্থ ছিল, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার বয়স তখন সতেরো দিন। আমার মার কাছে শুনেছি। আমি বললাম, বাবা রে তোমার মা কি আসে? বলে হুজুর মাঝে মধ্যে আসে, সব সময় আসতে পারে না, মানুষের বাড়িতে কাজ করে। সন্তানটার কথা শুই না আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না। আমি ওর বুকের মধ্যে জড়াইয়া ধরছি। সন্তানটা আমার ডাকতে বলে, হুজুর আমি দাঁড়ায় আছি, আমার দুঃখ মিয়া বাবার জন্য আপনি একটু দোয়া করবেন, আমার আব্বারে আল্লাহ যেন জান্নাত দেয়।
আমার মার কাছে আমার বাবা বইলা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আব্দুল্লাহর মারে, আব্দুল্লাহ রে তোমার কাছে আমানত রাইখা গেলাম, এরে কোরআনওয়ালা বানাইবা, এরে আলেম বানাইবা। আমার মা আমারে ভর্তি করাইয়া দিয়ে গেছে। আমি ওরে ডাক দিয়ে বললাম, বাবারে তুই তো তোর বাপরে দেখিস নাই, এরপরেও কেন তোর বাপের উপরে এত মায়া? বলে, হুজুর আমার যদিও বাবা নাই, কিন্তু আমার অন্যান্য সাথী ভাইদের বাবা আছে। ওর বাবারা মাঝে মধ্যে আসে, সাত দিন দশ দিন পর এক মাস পর দেখতে আসে। টিফিন বাটির মধ্যে অনেক খাবার নেয়, ব্যাগের মধ্যে ফল মূল বিস্কিট চানাচুর কত কিছু নেয়। খাবারগুলো মাদ্রাসার রুমের মধ্যে বের করে কোলের মধ্যে বসাইয়া মাথায় হাত বোলাইয়া আদর করে করে খাওয়ায়। যখন আমার ওই ভাইদের বাবারা আসে, আমি দূর থেকে তাকায় তাকায় দেখা ছাড়া, কান্না করা ছাড়া আমার কোনো উপায় থাকে না। আমি তখন কান্দি আর মনে মনে ভাবি, আরে আমার যদি দুঃখ মিয়া বাবা বাইসা থাকতো, আমার বাবা আমারে কোলের মধ্যে বসায় আদর করতো। ও শেরপুরের মুসলমান, আমি বললাম, বাবারে তোর বাবার জন্য আমি দোয়া করব। সন্তানটা বলে, হুজুর আরো একজন মানুষের জন্য দোয়া চাই, যে দাদু ভাইয়ের বাড়িতে আমি খানা খাই, জায়গিরি থাকি, লজিং খাই, ওই দাদু আমারে বড় ভালোবাসে, আমারে সাথে নিয়ে খাবার খায়, আমার কাপড় ছিঁড়ে গেলে কাপড় কিনে দেয়, আমার অসুখ হইলে ডাক্তারের কাছে নিয়ে যায়, ছুটি হইল আমার বাড়িতে যাইতে দেয় না, বলে তোর বাবা নাই, তোর মা এসে দেখা যাবে, তুই আমার বাড়িতে ছুটি কাটাইবি। সুবহানাল্লাহ। হুজুর আমার বাবার সঙ্গে দোয়া করবেন, আমার দাদু ভাইটার জন্য দোয়া করবেন। ও শেরপুরের মুসলমান, একটা বাচ্চার কথা শুধু আপনাদের সামনে বললাম, এরকম শত শত হাজার হাজার বাচ্চা এই সারা বাংলাদেশের কওমিয়া মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে। এই মাদ্রাসার দরজাগুলা আমার হেদায়েতুল্লাহ ভাইয়ের মতো যারা মুহতামিম আছে, এই মাদ্রাসার যারা কমিটি আছে, এরকম কমিটি যারা আছে, তারা গ্রামে গ্রামে যায়, ডাক দিয়ে বলে, কে আছো এতিম, কে আছো অসহায়, আসো আমাদের মাদ্রাসায়, তোমার জন্য আমাদের দরজা খোলা, তোমারে খাওয়াইব, তোমারে পড়াইব, তোমারে কোরআনের শিক্ষা দিব, তোমারে আল্লাহর একজন মনোনীত বান্দা বানায়া আমরা বিদায় করব। সুবহানাল্লাহ। এই জন্যই আপনাদের কাছে হাত পাতাইতে হয়, এর বাইরে কিছু না। এই মাদ্রাসাগুলোর ওস্তাদরা যে বেতন পায়, অনেক মানুষ আছে এক মাসের পান বিড়ি সিগারেট খাইতে যে খরচা হয়, এই মাদ্রাসার একটা ওস্তাদ এমনি বেতন পায়। এর চাইতে অন্য কর্ম করলেও এর চাইতে ভালো টাকা কামাইতে পারবে। কিন্তু নবীজির হাদিস পড়েছে, কোরআন পড়েছে, মুসলমানের বাচ্চাগুলারে যারা বাল্যকালে কোরআনের শিক্ষা দেয়, নবীজি বলেন কঠিন হাসরের ময়দানে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না গো, ওই দিন মানুষ যখন নিজের ঘামের মধ্যে হাবু ডুবু খাবে, আহারে সারা ময়দান শুধু খা খা রৌদ্র থাকবে। সূর্য এখন সূর্য এখন কত উপরে আছে, ওখান থেকে একটা মুখ দিয়ে তাপ দেয়, তাই আমরা চৈত্র বৈশাখ মাসে সহ্য করতে পারি না। সেদিন বারোটা মুখ আমাদের দিকে কইরা দিবে, সোয়া হাত উপরে আসবে। আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। নবীজি বলেন, মুসলমানের সন্তানগুলারে বাল্যকালে যারা কোরআনের শিক্ষা দেয়, যারা সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়ায়া দেয়, কঠিন হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে আল্লাহ পাক যেই সমস্ত বান্দাগুলারে ছায়া দান করবে, তাদের মধ্যে তারাও থাকবে। বলেন সুবহানাল্লাহ। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا يا ربنا يا ربنا মাফ করেন মাওলা জিন্দেগির সব গুনাহ, গুনাহ মে সারি উমরে গুজারি, আই মেরে মাওলা আই মেরে বারি, গুনাहों का किश्ती डुबा दे खुदाया, तो दरियाए रहमत बहा দে খুদায়া। ও দয়ার মালিক আল্লাহ, আই রব্বুল আলামিন, গভীর রজনী আপনি তাকায় দেখেন, আয় আল্লাহ আমি গুনাহগার, আয় আল্লাহ আমার দিকে তাকাইয়া তাকাইয়া আপনার বান্দাগুলো এত গভীর রাত পর্যন্ত বইসা আছে মাওলা গো। ও দয়ার মালিক, আয় আল্লাহ আপনার বান্দাগুলার আশা বসাকে আপনি কবুল করিয়া নেন। আয় রব্বুল আলামিন, ও দয়ার মালিক, গভীর রজনীতে আমরা হাত উঠাইছি মাওলা, আয় আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক আমল করবার তৌফিক দান করিয়া দেন, গুনাহ মুক্ত জিন্দেগি দান করিয়া দেন মাওলা, পেরেশান মুক্ত জিন্দেগি দান করিয়া দেন আল্লাহ। ও দয়ার মালিক, গুনাই বড় আমরা মজা পাই, হায় আল্লাহ গুনার কাজগুলোর প্রতি আমাদের অন্তরে ঘৃণা পয়দা করিয়া দেয় আল্লাহ। আপনার নাফরমানি গুলারে বর্জন করবার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ যেই কাজে আপনি অসন্তুষ্ট সেই কাজের ধারে কাছে আমাদের নিয়েন না গো মাওলা। আল্লাহ যেই কাজে আপনি সন্তুষ্ট, আপনার হাবিব সন্তুষ্ট, আল্লাহ সেই কাজগুলো আমাদের বেশি বেশি করবার তৌফিক দেন আল্লাহ। ও দয়ার মালিক, আল্লাহ গভীর রাত হয়ে গেছে, আল্লাহ আপনার বান্দাগুলো আমার সঙ্গে হাত উঠেছে। ও দয়ার মালিক, জানি না কার যেন মা নাই বাবা নাই। দয়ার মালিক, মা বাবারে কবরে রাখছে, অনেকের বাবা কবরে, অনেকের মা কবরে। আয় আল্লাহ, অনেকে mahfil-এ আসার সময় মা বাবারে বইলে আসছে, অনেকে আসার সময় ডাইনে তাকায় দেখে মা নাই, বামে তাকায় দেখে আমার তো বাবাও নাই। আরে গত বছর মা বাবারে বইলা mahfil-এ গেছিলাম, কারে বলবো আমার তো কেউ নাই। কোথায় রে আমার জনম দুঃখিনী মা দুঃখুমিয়া বাবা কোথায়? বাচ্চারের নিচে কবরস্থানের দিকে তাকায় দেখে আমার মা বাবা অন্ধকার কবরে। ও মালিক আল্লাহ, আপনার যে বান্দা বান্দি গুলা মা বাবারে হারাইয়া হাত উঠাইছে মাওলা, তাকা দেখেন তাদের চোখের কোনায় পানি দেখা যায়।
ও বাবা হারা সন্তানেরা কান্দ, ও মা হারা সন্তানেরা কান্দ, তোমার মা বাবার জন্য দোয়া কইরা যাও। মালিক গো, যাদের মা বাবা কবরে আছে, আল্লাহ এই গভীর রজনীতে আপনার কাছে দরখাস্ত দিয়ে দেয়, কবর গুলা রিয়াজুল জান্নাহ বানায়া দেয়। আয় রব্বুল আলামিন, যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করবার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ মা বাবা ও শব্দ করে কষ্ট পায় এমন কোন কাজ যেন আমাদের দ্বারা না হয়। আল্লাহ আপনার হাবিব বলেছে, মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা, মা বাবার জবান দিয়ে দোয়া বের হইলেও কবুল হইতে দেরি হয় না, বদদোয়া বের হইলেও কবুল হইতে দেরি হয় না। আল্লাহ আমাদের যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দেন আল্লাহ। জীবনে কোনোদিন কষ্ট যেন না পায় এমন ভাবে চলবার তৌফিক দেন আল্লাহ। হায় রব্বুল আলামিন, আমার বন্ধুবর আমার ভাই হেদায়েতুল্লাহ মোহতামিম সাহেব দোয়া চেয়েছে, তার মা জনম দুঃখিনী মা অসুস্থ, আল্লাহ আপনি শিফায়ে কামেলা আজেলা নসিব করিয়া দেন। আল্লাহ অনেকে নিজের সন্তানরে কবরে রাখছে, দুনিয়ার সব ব্যথা বেদনা মানুষ একদিন না একদিন ভুলে যায়, কিন্তু যাদের সন্তান সন্ততি কবরে গেছে, ওই মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, কিন্তু সন্তান হারানোর ব্যথা ভুলতে পারে না। আল্লাহ যাদের ছেলে মেয়ে কবরে আছে, আল্লাহ দোয়া করে গেলাম কবর গুলা বেহেশতের বাগান বানায়া দে। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসা মসজিদ কবুল করিয়ে নেন। এই মাদ্রাসা মসজিদে যারা জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করে, সকলকে কবুল করিয়ে নেন, সকলকে উত্তম জাযায়ে খায়ের দান করেন আল্লাহ। আমার জবানে আমি কি বলবো, বললে কম হয়ে যাবে মাওলা, আপনার বান্দা বান্দি গুলারে উত্তম জাযায়ে খায়ের দান করিয়া দেন। mahfil উপলক্ষ করে যারা দান করলো তাদেরকেও কবুল করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, তাদের মনের আশা পূরণ করিয়া দেন মাওলা। এই মাদ্রাসার আয় আল্লাহ আসাতিজায়ে কেরাম তলেবে ইলম গুলারে কবুল করিয়া দেন।
আল্লাহ শিক্ষকগুলোর মেহনতকে কবুল করিয়ে নেন। আল্লাহ এই মাদ্রাসায় যে বাচ্চাগুলো পড়ে যুগ শ্রেষ্ঠ আলেম বানায় দেন, দিনের বড় দায়ী বানায় দেন, মুখলেস খাদেম বানায় দেন। আল্লাহ আই রব্বুল আলামিন, এই mahfil এর যারা আয়োজন করেছে, আল্লাহ এই লাইট মাইক প্যান্ডেলের ব্যবস্থা যারা করেছে মাওলা, আই রব্বুল আলামিন সকলকে আপনি উত্তম বদলা নসিব করিয়ে দেন। আল্লাহ দয়ার মালিক, আমি গুনাহগার, আমার গুনার দিকে তাকাই আপনি নারাজ হইয়েন না। আমার সঙ্গে আপনার যে বান্দাগুলো হাত উঠাইছে, আপনার হাসি বান্দারা হাত উঠাইছে, দাড়ি পাকা মুরব্বীরা হাত উঠাইছে, আল্লাহ হাফেজ আলেমরা হাত উঠাইছে, বিশেষ করে মাদ্রাসার মাসুম তলেবে আলেমরা হাত উঠাইছে মাওলা, যাদের পায়ের নিচে নূরের ফেরেশতা পর বিছায়া দেয়। আল্লাহ যার হাতখানা পছন্দ হয় মালিক গো, তার হাতের ওসিলা করে আমাদের দোয়া মোনাজাত খানা কবুল করিয়া নেয়। আল্লাহ গ্রামে সামনে পিছে ডাইনে বামে যত মুর্দা শায়িত আছে, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আল্লাহ সমস্ত মুর্দা গুলারে ক্ষমা করিয়া দেন। অনেক মুর্দা শুয়ে আছে দুনিয়াতে, হাত উঠানোর মতো তাদের কেউ নাই, কেউ নাই। আমরাও তাদের জন্য দোয়া করে গেলাম, আল্লাহ তাদেরকেও ক্ষমা করিয়া দেন। আয় রব্বুল আলামিন, আমাদের সকলে আপনার কাছে আখির দরখাস্ত জানাই, মক্কা মদিনা সফর না করাইয়া মউত দিয়েন না গো মাওলা। আয় রব্বুল আলামিন, মালাকুল মাউত আজরাইল তো আমাদের কাছে আসবে আসবে, বাঁচার কোনো উপায় নাই, মরণ থেকে পালানোর কোনো জায়গা নাই। দয়ার মালিক, মায়ার দুনিয়া যখন ছেড়ে আমরা চলে যাব, আজরাইল যখন হাজির হয়ে যাবে, আমাদের এতটুকুন হুঁশ রাখিয়েন, দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার কালেমা পড়তে হবে। মরণকালে আমাদের সকলের জবান দিয়ে মধুর কালিমা খানা জারি করিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।